আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারত চীন সেনা সংঘর্ষে সিকিম সীমান্তে উত্তেজনা। চীনকে হুঁশিয়ারি দিল মার্কিন বাহিনী। পাক অধিকৃত কাশ্মীরের জন্য প্লান্ট রেডি তৈরি ভারতীয় সেনা, বলছে ভিকে সিং। লিবিয়ার বৃহত্তম বিমানবন্দরে খলিফা হাফতারের ক্ষেপণাস্ত্র হামলা। প্যাট্রিয়ট সরিয়ে নেওয়ার সঙ্গে তেল সংকটের সম্পর্ক নেই, বলছে পম্পেও। সর্বশেষ জানিয়ে দেব, লন্ডনে খাবার চুরি করে বরখাস্ত হলেন ভারতীয় হাই প্রোফাইল ব্যাংকার। ভারত চীন সেনা সংঘর্ষে সিকিম সীমান্তে উত্তেজনা। ফের ভারত চীন সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার উত্তর সিকিমের নাকুলায় দুদেশের সেনাদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এতে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় সেনাবাহিনীর দুই কর্মকর্তা সংঘর্ষের খবর সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন বলে আনন্দবাজার পত্রিকা জানিয়েছে। তারা জানিয়েছে, মুগু থাং পেরিয়ে ৫,০০০ ফুট উচ্চতায় নাকুলা সেক্টরে দুপক্ষের প্রায় ১৫০ সেনার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ৪ ভারতীয় সেনা ও চীনা বাহিনীর ৭ জন আহত হয়েছেন। তবে সংঘর্ষে বড় আকার ধারণ করতে পারেনি। শেষ পর্যন্ত ঝামেলাটি মিটে যায় বলে আনন্দবাজারের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম পক্ষ থেকে সেনাবাহিনীর সদর দপ্তরে যোগাযোগ করা হলে এ ব্যাপারে কিছু জানা নেই বলে সেখান থেকে বার্তা দেওয়া হয়েছে। তবে নকুলায় এ ধরনের ঘটনা সাধারণত ঘটে না বলে সেনাবাহিনীর সাবেক এক কর্মকর্তা জানিয়েছেন। প্রসঙ্গত, ভারত ও চীনা সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা নতুন নয়। ২০১৭ সালের আগস্টে লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে পাংগং লেক এলাকায় পরস্পরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুদেশের সেনাবাহিনী। চীনকে হুঁশিয়ারি দিল মার্কিন বাহিনী। দক্ষিণ চীন সাগরে বিদেশি জাহাজের বিরুদ্ধে কথিত বলদপিতার অবসান ঘটানোর বিষয়ে বেইজিংকে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন সামরিক বাহিনী। এছাড়া দক্ষিণ চীন সাগরের মাঝামাঝি এলাকা দিয়ে আমেরিকা দুটি যুদ্ধ জাহাজ পরিচালনা করেছে। প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের কমান্ডার অ্যাডমিরাল জন একুলিনেও এক বিবৃতিতে দাবি করেন, দক্ষিণ চীন সাগরে আইন অনুযায়ী শৃঙ্খলা প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ মার্কিন সেনারা এবং আমরা এ সাগরে জাহাজ চলাচলের স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠার বিষয়ে অভিযান অব্যাহত রাখছি।
প্রশান্ত মহাসাগরীয় নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল জন একুলিনে এক বিবৃতিতে দাবি করেন, দক্ষিণ চীন সাগরে আইন অনুযায়ী শৃঙ্খলা প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ মার্কিন সেনারা এবং আমরা এ সাগরে জাহাজ চলাচলের স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠার বিষয়ে অভিযান অব্যাহত রাখব। আমেরিকা থেকে প্রকাশিত বিজনেস ইনসাইডার পত্রিকা গতকাল এ খবর দিয়েছে। মার্কিন কমান্ডার তার বিবৃতিতে দাবি করেন, দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলে তেল, গ্যাস এবং মৎস্য অপহরণের ব্যাপারে চীনা কমিউনিস্ট পার্টির বলদপিতার অবসান ঘটাতেই হবে। এই এলাকার কোটি কোটি মানুষ তাদের জীবিকা নির্বাহ করে এই সমুদ্রের উপর ভিত্তি করে। বিজনেস ইনসাইডারের খবর অনুযায়ী মালয়েশিয়া উপকূলের কাছে আমেরিকার ইউএসএস মন্টগোমির এবং ইউএসএস লুইস ও কার্গো জাহাজ ইউএসএস সিরাজ চাভেজ অভিযান চালায়। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপে কৌশলগত B-1B বোমারু বিমান মোতায়েন করার এক সপ্তাহ পর মার্কিন সেনাদের পক্ষ থেকে এই অভিযান পরিচালনা করা হলো। দীর্ঘদিন ধরে দক্ষিণ চীন সাগর নিয়ে আমেরিকা এবং চীনের মধ্যে সামরিক উত্তেজনা বিরাজ করছে। পাক অধিকৃত কাশ্মীরের জন্য প্লান্ট রেডি, তৈরি ভারতীয় সেনা, বলছে ভি.কে সিং। গোটা কাশ্মীর ভারতের অংশ, এ নিয়ে কোথাও কোনো সন্দেহ নেই। পাকিস্তান কাশ্মীরের কিছু অংশ জোর দখল করে চালাচ্ছে, সেটা বন্ধ করা দরকার। কড়া ভাষায় পাকিস্তানকে এমনই জবাব দিলেন প্রাক্তন সেনাপ্রধান ও সড়ক পরিবহন মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ভি.কে সিং। তার মতে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে যে কোনো রকমের পদক্ষেপ নিতে তৈরি ভারতীয় সেনা, শুধুমাত্র তার বাস্তবায়ন ঘটানোর সময়ই অপেক্ষা। গিলগিট বালুচিস্তান নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে এদিন ভি.কে সিং বলেন, শুধু পাকিস্তানকেই সামলাতে পারছে না সে দেশের সরকার, সেদেশের সেনা ঠিক করে কিভাবে চলবে দেশ। তাই গিলগিট বালুচিস্তান নিয়ে কথা বলার কোনো অধিকার পাকিস্তানের নেই। প্রাক্তন সেনাপ্রধানের দাবি, গোটা বিশ্বের কেউ পাকিস্তানকে সমর্থন করে না। অন্যদিকে ভারত যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এগিয়ে চলেছে তা প্রশংসনীয়। করোনা ভাইরাসের আবহে বিশ্ব আজ মোদীর নেতৃত্বে একজোট হয়েছে। পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ বলে দাবি করে ভি.কে সিং বলেন, তিনি 12 বছর কাশ্মীরে ছিলেন, কাশ্মীরের পালস বোঝেন তিনি। হান্দওয়ার হামলা নিয়ে বলতে গিয়ে প্রাক্তন সেনাপ্রধান বলেন, যার ক্ষতি হয়েছে একমাত্র সেই ক্ষতির পরিমাণ বলতে পারে, বাইরের কাউকে সেই বিষয়ে মন্তব্য করতে দেওয়া যাবে না। ভি.কে সিং এর দাবি, তিনি কেন্দ্র সরকারকে কোনো পরামর্শ দেবেন না গিলগিট বালুচিস্তান নিয়ে। সময় আসলেই সরকার নিজে থেকে পদক্ষেপ নেবে। সেই সময়ের জন্য ভারতীয় সেনা তৈরি হয়ে রয়েছে। যেদিন সুযোগ আসবে সেনা নিজে থেকেই পদক্ষেপ করবে। সম্প্রতি পাকিস্তানের সুপ্রিম কোর্টে পাক অধিকৃত কাশ্মীরের গিলগিট বালুচিস্তানে ভোট নিয়ে প্রশ্ন তুললে ভারত সেই প্রেক্ষিতে কড়া জবাব দিয়েছে। ভারত স্পষ্ট জানিয়েছে, গোটা জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং গিলগিট বালুচিস্তান ভীষণভাবে ভারতের অংশ। বিদেশ মন্ত্রক পাকিস্তানের সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে আরও জানিয়েছেন, পাকিস্তানের এক্ষুনি সব অবৈধভাবে নেওয়া জায়গা ছেড়ে দেওয়া উচিত এবং এসব জায়গা খালি করে দেওয়া উচিত। শনিবার থেকেই দুর্ধর্ষ অল ইন্ডিয়া রেডিওতে পাক অধিকৃত কাশ্মীরের আবহাওয়া তথ্য সম্প্রচার করার কথা ছিল। ওই তথ্যে মিলত মিরপুর, মুজাফফরাবাদ, গিলগিটের মতো এলাকার আবহাওয়া সংক্রান্ত তথ্য। ভারতের এই পদক্ষেপ নারাজ পাকিস্তান। ভারত দাদাগিরি করতে চাইছে বলে মত ইসলামাবাদের। গত বছর ভারতের প্রকাশ করা এক মানচিত্রে জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে চিহ্নিত করা হয়। সেখানে কাশ্মীরের অংশ হিসেবে দেখানো হয় গিলগিট, বালুচিস্তান ও লাদাখকে। এরই মধ্যেই ইন্ডিয়ান মেটারোলজিক্যাল ডিপার্টমেন্ট জানায়, এবার থেকে পাক অধিকৃত কাশ্মীরের আবহাওয়া যাবতীয় তথ্য দেওয়া হবে, কারণ তা ভারতের অংশ। নিজেদের প্রকাশিত বুলেটিনে আইএমডি জানায়, এবার থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান ও মুজাফফরাবাদের আবহাওয়ার তথ্য দেওয়া হবে। উল্লেখ্য, পাক অধিকৃত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ ও গিলগিট বালুচিস্তান পাকিস্তানের জবরদখল করা কাশ্মীরের অন্যতম অংশ। লিবিয়ার বৃহত্তম বিমানবন্দরে খলিফা হাফতারের ক্ষেপণাস্ত্র হামলা। লিবিয়ার বিদ্রোহী সামরিক কমান্ডার খলিফা হাফতার দেশটির রাজধানী ত্রিপোলির আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ত্রিপোলির মোয়াইতিকা আন্তর্জাতিক বিমানবন্দরে গতকাল বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হাফতার বাহিনী। হামলায় কয়েক ব্যক্তি হতাহত হওয়ার পাশাপাশি এতে বিমানবন্দরে তেলের ভাণ্ডারে আগুন ধরে যায়। পরে অগ্নি নির্বাপন বিভাগের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। 2011 সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকেই সহিংসতা আর বিভক্তির জর্জরিত হয়ে আছে লিবিয়া। গত প্রায় 5 বছর ধরে দেশটির সক্রিয় রয়েছে দুটি সরকার। এর মধ্যে রাজধানী ত্রিপোলি থেকে পরিচালিত সরকারকে সমর্থন দিচ্ছে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের বড় অংশ। আর দেশটির পূর্বাঞ্চল থেকে পরিচালিত জেনারেল খলিফা হাফতারের নেতৃত্বাধীন অপর সরকারটিকে সমর্থন দিচ্ছে মিশর, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, সৌদি আরব, ফ্রান্স। রাজধানী ত্রিপোলি দখল নিতে 2019 সালের এপ্রিল থেকে অভিযান জোরালো করছে হাফতার বাহিনী। সাবেক শাসক মুয়াম্মার গাদ্দাফির সঙ্গে মতবিরোধের জের ধরে তার পুরো শাসনামল আমেরিকায় কাটিয়ে দেন সাবেক সেনা কর্মকর্তা জেনারেল হাফতার। 2011 সালে গাদ্দাফি নিহত হওয়ার পর দেশে ফিরেন তিনি।
প্যাট্রিয়ট সরিয়ে নেওয়ার সঙ্গে তেল সংকটের সম্পর্ক নেই বলছে পম্পেও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বলেছেন, মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট সৌদি আরব থেকে সরিয়ে আনার সঙ্গে দুদেশের মধ্যে তেল সংকটের কোনো সম্পর্ক নেই। তিনি শনিবার এক বক্তৃতায় বলেন, বিষয়টিকে তেলের দাম হ্রাসের ব্যাপারে রিয়াদের ওপর ওয়াশিংটনের চাপ প্রয়োগ হিসেবে যেন দেখা না হয়। তেল নিয়ে সৌদি আরবের সঙ্গে সাম্প্রতিক মার্কিন সরকারের যে টানাপোড়েন তৈরি হয়েছে তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে পম্পেও বলেন, বহুদিন ধরে সৌদি আরবের প্যাট্রিয়ট মোতায়েন ছিল এবং এখন সময় হয়েছে সেগুলো প্রত্যাহার করা। সম্প্রতি মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছেন, আমেরিকা সৌদি আরব থেকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পাশাপাশি বেশ কিছু সেনা প্রত্যাহার করে নিচ্ছে। পারস্য উপসাগরীয় অন্যান্য দেশ থেকেও কিছু মার্কিন সেনা সরিয়ে নেওয়া হবে বলেও জানান দৈনিকটি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইরান অ্যাকশন কমিটির প্রধান ব্রায়ান হুক বলেছেন, প্যাট্রিয়ট প্রত্যাহার করা সত্ত্বেও মধ্যপ্রাচ্যে নিজেদের মিত্রদের নিরাপত্তা দিয়ে যাবে আমেরিকা। গত বছরের সেপ্টেম্বরে ইয়েমেনে হুতি যোদ্ধারা দুটি সৌদি তেল স্থাপনায় বড় ধরনের হামলা চালানোর পর সৌদি আরবের প্যাট্রিয়ট মোতায়েন করেছিল আমেরিকা। ইয়েমেনের হুতি যোদ্ধারা তাদের দেশের ওপর গত কয়েক বছরে সৌদি সামরিক আগ্রাসনের প্রতিশোধ নিতে 2019 সালের 14 সেপ্টেম্বর সৌদি আরবের বোকাইক ও খোরাইশ তেল শোধনাগারে ড্রোন হামলা চালায়। লন্ডনে খাবার চুরি করে বরখাস্ত হলেন ভারতীয় হাই প্রোফাইলের ব্যাংকার। লন্ডনে অফিস ক্যান্টিন থেকে খাবার চুরি করে চাকরি খোয়ালেন ভারতীয় এক হাই প্রোফাইল ব্যাংকার কর্মকর্তা। ইন্ডিয়া টুডে জানায়, পরশ শাহ নামে এই ভারতীয় লন্ডনের ক্যানারি ওয়ার্ফে সিটি ব্যাংকের ইউরোপীয় হেডকোয়ার্টারে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কাজ করতেন। মাসে তার বেতন ছিল ব্রিটিশ পাউন্ডে অযুত ঘরের। বছরের প্রায় আয় ছিল 9 কোটিরও বেশি রুপি। ফিনান্সিয়াল টাইমসের সূত্র জানায়, 31 বছর বয়সী পারস শাহকে গত মাসে সিটি গ্রুপ থেকে বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, অফিসের ক্যান্টিন থেকে তিনি খাবার চুরি করেছেন। ভারতীয় ওই কর্মকর্তা 2017 সালে সিটি গ্রুপে যোগদান করেন। সর্বশেষ তিনি ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা বিষয়ক বন্ড ট্রেডিং বিভাগের প্রধান হিসেবে দায়িত্বরত ছিলেন। অল্প সময়ে কর্মস্থলে উচ্চপদস্থ একজন কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা হিসেবে সুনাম অর্জন করেছিলেন পারস শাহ। ফলে তার এমন কর্মকাণ্ড এবং বরখাস্ত হওয়ার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে এই বিষয়ে এখনও কোনো ধরনের প্রতিক্রিয়া জানায়নি পারস।